Assalamu Alaikum everyone and welcome back to my channel. আজকে সকালে খাওয়া দাওয়া আমার ক্লাস সব শেষ করে আমি এই যে পাকা পেঁপে খাচ্ছিলাম। এটা এতটা পাকা না, একটু একটু মানে পেকেছে আর কি। তো এটা খাচ্ছিলাম আর তারপর দেখি যে আব্বু অনেকগুলো গোবর নিয়ে আসছে। মানে এটা হচ্ছে যে শুকনো গোবর থাকে না, গাছে দেয় সার হিসেবে, তো এটা দিয়ে এসেছে। এটাকে একটু রোদে দিল, বিকালবেলা এটা প্রসেসিং করে টবে টবে দিবে এই জন্য। তো আজকে রান্নাও অনেক সিম্পল। আজকে হচ্ছে মাছ ভাজা রান্না করবে, এই জন্য হচ্ছে মাছগুলো তো আগেই কেটে রেখেছিলাম, আপনাদের সাথে তো শেয়ার করাই হয়েছে। তো এগুলো আজকে মাছ ভাজবে। এই যে মাছ হলুদ লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে নর্মালভাবে ভেজেছি। আমার কাছে অনেক ভালো লাগে, বিশেষ করে আমার তো অনেক পছন্দের মাছ হলো তেলাপিয়া। আর এইদিকে হচ্ছে মলা মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করবে। এটা হচ্ছে হাতে মেখেই করবে। এটা আমি কখনো করিনি, বাট আমি ভাবলাম যে আমি আজকে এটা ট্রাই করি। তো নর্মালভাবেই আলু দিয়েছি, সবগুলো মশলাকে করে দিয়ে দিব, পেঁয়াজ, মরিচ, হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, আদা রসুন জিরা বাটা একসাথে দিয়ে ভালোভাবে এটাকে হাত দিয়ে মেখে নিতে হবে, একদম ভালোভাবে। দেন হচ্ছে যে মলা মাছটা আছে ওটা উপর দিয়ে ছড়িয়ে দিব। ছড়িয়ে দিয়ে এটাকেও ওই মশলা আলুর সাথে মিশিয়ে নিতে হবে, কিন্তু এত প্রেশার দিয়ে না। এটা কি, এটা কিন্তু এমনিতে অনেক নরম, সো এটাকে আলতোভাবে মাখাতে হবে। তার আগে তেল দিয়ে নিচ্ছি, সয়াবিন তেল। এটাকে যেভাবে হালকা করে ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নিয়ে পরিমাণ মতো হচ্ছে পানি দিতে হবে। এগুলো সবই আম্মুর ইনস্ট্রাকশন ছিল, আম্মু যেভাবে বলছিল ওভাবেই করছিলাম। তো এভাবে করে করে পরিমাণ মতো একসাথে পানি দিব। আম্মু বলছিল হাতে ধোয়া পানিই দিতে হয়, তারপর আমি হাতে ধোয়া পানি দিলাম। এই যে যখন হয়ে যাবে উপর দিয়ে ধনেপাতা দিয়ে দিয়েছি। ধনেপাতা দেওয়াতে ফ্লেভারটা মনে হয় আরও বেশি হয়ে গেছে। তো এই তো রেডি। আমার কাছে তো অনেক সুন্দর লাগছিল দেখতে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো বিকালবেলা এই যে আব্বু হচ্ছে মাটির সাথে গোবর একসাথে মিশিয়ে মাটিটাকে প্রসেস করছে, আর এদিকে বেগুন গাছও লাগানো হয়ে গিয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড আমার এই ভিডিওতে লাইক করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।